দেখেন তীব্র গরম, এই গরমের ভিতরে বসে আছে। আঙ্কেল ভালো আছেন আপনি? এই রোদের মধ্যে আপনি বসে আছেন, আর কত টাকা পেয়েছেন আপনি আজকে?
হ্যাঁ বাবা,
এই কয় টাকা পেয়েছেন? কখন থেকে? সকাল থেকে?
তিনবার শোনাইছে বাবা।
এই রোদের মধ্যে আপনি বসে আছেন, খারাপ লাগতেছে না?
বাবা কি করবো বাবা, পেটের দায় আর কি বাবা, কষ্ট বাবা।
আপনার ছেলে মেয়ে নেই?
না বাবা, পোলা পান হয়নি বাবা, না বাবা।
পোলাপান হয়নি? তো বন্ধুরা দেখেন, আসলে গরিব মানুষ যারা দিনমজুর, এদের জীবনটা অনেক কষ্টের। কারণ এ নেন, আমি আপনাকে 100 টাকা দিচ্ছি, ঠিক আছে? আর একটু ঠান্ডা পানি মাঝে মাঝে খেয়ে নেবেন। হ্যাঁ, এখানে পানির দোকান কোনটা? আমি আপনাকে ওখান থেকে লেবুর শরবত খাওয়াচ্ছি, খাবেন? আচ্ছা আমি আনিয়ে দিচ্ছি, গাড়িটা একটু সাইড করি। হ্যাঁ দাঁড়ান। তীব্র গরমের মধ্যেও দেখেন মানুষের, মানে যারা আসলে দিনমজুর, যারা অসহায় মানুষ, এদের চলতে অনেক কষ্ট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা শরবত দেন তো, পানি। যাচ্ছি কোথাও ভাই, ভালো আছেন আপনি? খুব ভালো করে একটা বানাবেন। হ্যাঁ তো বন্ধুরা, এতটাই গরম যে মানুষ টিকে থাকা অনেক কষ্ট। এর মধ্যেও যারা দিনমজুর দেখেন, কর্মের জন্য তারা বের হয়ে গেছে, পেটের যন্ত্রণায় তারা বের হয়ে গেছে। আচ্ছা, যেটা দিলে ভালো হবে দেন, এটা নেন।
শুধু লিয়া দিয়ে পা আল্লাহ দয়া করে বাবা।
আর একটু সাবধানে থাকবেন, হ্যাঁ, অনেক রৌদ্র, আপনি অসুস্থ হয়ে পড়লে দেখা গেলো আপনার ইনকামের একমাত্র আপনি, অনেক কষ্ট হবে। ভাই কেমন আছো তুমি? কেমন হতেছে বেচা কিনা?
আইলাম মাইক্রো ঢুকলেন
মানে কয়টা বন্ধু চলবে তোমাদের?
আমাদের থাকিনি জন্য আপনি 8টা 9টা বাজে।
হ্যাঁ হ্যাঁ, 8টা 9টা বন্ধু। রৌদ্র অনেক, হ্যাঁ একটু খেয়াল করবা, ঠিক আছে? আগে নিজে সব সুস্থ থাকবা, তারপরে পরে ইনকামের চিন্তা করবা। এই দেখো এই যে মাছি, হ্যাঁ এগুলো একটু ই করবা ভাই, ঠিক আছে?
ভাই মাছ ভাই খেয়ে যায় ভাই, বুঝছেন?
মানুষের না ঠিক আছে, মিষ্টি জিনিস মাছি একটু পড়বে, হ্যাঁ ভাই, কারণ এটা খেলে মানুষের পেট খারাপ হবে, অনেক গরম না, একটু সেফ থাকবা।
খোলামেলা অনেকে খোলামেলা দাদা, আমরা তারপরে ঢাকা মাল বেচা বুঝেন নাই,
কেমন হয় বেচা কিনা তো প্রতিদিন?
এখন বেচা কিনি কমে।
কত টাকা দেওয়া লাগে ভিটে প্রতিদিন না মাসে?
এটা আমার দোকান নিজে, আমরা নিজে আসার বানাই বিক্রি করি।
এখানে যে তুমি বসো, এখানে তো অবশ্যই টাকা দেওয়া লাগে মার্কেটের সামনে,
না না না, আমরা বসে যে সামনে।
ও ফ্যান্টাসির সামনে। যাই হোক, এটা একটু পরিষ্কার করে খাওয়াবা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আচার, তুমি তো ভালো আচার বানাতে পারো। তো বন্ধুরা, ও ফ্যান্টাসির সামনে বসে, আপনারা আচার খেয়ে যাবেন ওর থেকে। আর অনেক ভালো আচারের আইটেম করছে, অনেক বড় আম আছে এখানে। এটা কি খেজুরের? ও অনেক সুন্দর। হ্যাঁ, ওয়াও, ও খেজুরের আচার বানাইছে। একটা ঠান্ডা পানি দাও তো ওকে। নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া।
এখানে এখানে কাজ করো?
জি স্যার।
ওই মানে সাধারণ মানুষের সেবার জন্য কাজ করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জনগণের।
ও আচ্ছা ঠিক আছে, এই দুইটা বিল রাখেন। হ্যাঁ, ভালো আছেন? এই নেন। তো আসলে তীব্র গরমের মধ্যে চেষ্টা করি আসলে মানুষকে একটু ঠান্ডা পানি খাওয়াবার জন্য। অনেকটাই অনেকটাই গরম মানুষের। উনি পুলিশের সাথে সহযোগিতা করে এখানে আসলে গাড়িগুলো নিয়ন্ত্রণ করার জন্য। তা ছাতা কোথায়? ছাতা নেই? একটা ছাতা নেবেন? হ্যাঁ, অনেক গরম। আচ্ছা তাহলে ভালো থাকেন। হ্যাঁ ভাই, ওকে, আল্লাহ হাফেজ।